الصديقين والشهداء والصالحين ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار رب ارحمهما كما রবায়ানি সর রব ইর হামহু মা কা মা রবায়ানি সর আল্লাহ কোন কোন শীতের মধ্যে ঐতিহাসিক কোলাবানবাসীর উদ্যোগে আল্লাহ 49 তম তাফসীর মাহফিলের আজকে তৃতীয় দিনের শেষ রজনীতে আল্লাহ গভীর রজনীতে মালিকি আমরা কিছু সংখ্যক গুনাহগার বান্দা আল্লাহ তোমার আদালতের আলতের কাঠ গড়াই আসামির মতো দাঁড়াই ভিক্ষু গের মতো দুইখানা হাত বাড়াইছে এ মালিক মেহিরবানী করে আমাদের জিন্দগীর গোনাগুলো মাফ করে অর তুমি তাকাইয়া ইয়া দেখো বুড়া মানুষগুলো ঘরে যায় না আগে মা বোনরাও ঘরে যায় না আমার কলেজ যা টুকরা সন্তান যুবকরাও ঘরেছে